উত্তম হবে মেয়েদের সিজদা আর পুরুষদের সেজদার মধ্যে কোনো পার্থক্য আছে কি না দেখুন ছেলে এবং মেয়েদের সিজদার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা না ওলামাই আহনা বাহনাফি মাঝাবের মতে ছেলেরা যেভাবে সেজদা দিবে মেয়েরা তার চাইতে জড়সর হয়ে সিজদা দিবে এটা তাদের শারীরিক অবকাঠামোর কারণে বিভিন্ন আসার দ্বারা এর সপক্ষে তারা প্রমাণ দিয়ে থাকে এর বাইরে সৌদি আরব ওলামা একরাম এবং অন্যান্য ওলাম একরাম অনেকে তারা বলেন যে না ছেলে এবং মেয়েদের নামাজের কোনো পার্থক্য না তবে তারাও অবশ্য কিছুটা জলসড় হওয়ার কথা বলেন কিন্তু এই পার্থক্যটার উপরে নামাজ হওয়া না হওয়া নির্ভর করে না এটা নিয়ে আমরা অনেকে অনেক বেশি বিতর্ক বৎসা করি এটাকে অনেক বড় করে দেখি কোন আলেমের মতে উভয় পক্ষের কোন আলেমের মতেই কিন্তু বিষয়টা এরকম না যে এটার উপরে নামাজ শুদ্ধ হওয়া না হওয়া বাতিল হওয়া নির্ভর করে শুদ্ধ হওয়া নির্ভর করে এরকম কোনটা কোনটা। আর এটা আছে। বিষয়টা যে কেন্দ্র করে নামাজ হওয়া না হওয়ার ব্যাপার আছে আপনার বক্তব্যের মাধ্যমে জানতে পারি যে আপনি যে মসজিদ করেন তার পাশের বাড়ির মহিলাটি সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে চিকিৎসা করে ভালো হয়নি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে একজন ভালো আলেমের কাছে পাঠান দেখো যাদের জিন জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে যাদের নর্মাল ট্রিটমেন্ট করে কোনোভাবে কোনো রোগ ধরা পড়ে নাই ডায়াগনোসিস হয় নাই তারা রুকিয়া করবেন রুকিয়ার জন্য কোনো বিশেষ রাখি হতে হবে কোনো জরুরি না আল্লাহ তালা কাকে কার হাত দিয়ে সেফা দিবেন সেটা আল্লাহ তালা ভালো জানেন সোশ্যাল মিডিয়াতে অনেকগুলা রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে এই সমস্ত গ্রুপগুলোতে আপনি একটু বিচরণ করলে আপনি অনেকগুলো পরামর্শ পাবেন যে সেলফ রুকিয়া নিজের রুকিয়া করতে পারবেন কোন মানুষ দিয়েই করাইতে হবে এটা জরুরি না আপনি নিজের রুকিয়া শুরু করে দেন এবং এর বাইরে আপনি রাতিও পাবেন কোনো কোনো ক্ষেত্রে আমাদের অফিসে গেলে অফিসিয়ালি না বললেও আমরা ব্যক্তিগত পর্যায়ে অনেক সময় অনেক রাকিদের নাম্বার অফিস থেকে দেওয়া হয় আপনার সেখানে সংগ্রহ করতে পারবেন